তো বন্ধুরা, আজকে এই যে আমরা বাপের বাড়ি যাচ্ছি, বাবু গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। ফার্স্ট টাইম নয়, সেকেন্ড বার যাচ্ছি। একবার গেছিলাম, তো আবার একবার যাচ্ছি। এই যে নীল দেখো বসে আছে। আর আমরা কালী পুজোর দিনেই যাচ্ছি, যেহেতু কালী পুজো উপোস করেছে। আর এই যে কালী পুজোর পরের দিন এটা আমরা যাচ্ছি আমাদের ওখানে একটা মন্দির দেখতে, ঠাকুর দেখতে।
আমরা এই যে এসেছি সবাই মিলে ঘুরতে এসেছি বাঁকুড়া।
আমি এদিকে আছি, আমাকে বাদ দিয়ে দিচ্ছে।
এই যে মা, মিঠুন দা, দাদা সবাই মিলে এসেছি ঘুরতে।
তো আমরা ফার্স্টেই চলে এসেছি একটা নতুন রিসোর্টে। এটা দুর্গাপুজোর আগেই ওপেনিং হয়েছে। দেখো রিসোর্টটা জাস্ট দারুণ, মানে ঢোকার পর এত সুন্দর লাগছে না। এই যে তোমাদের সাথেও শেয়ার করছি। এই যে এখানে
কোথায় যেও না নীল, ইস কি দারুণ সাজাইছে, দারুণ। এই বাবারে দারুণ লাগছে। এখানে ব্রিজটা আছে না,
এই যে দেখো পুরো ভিউটা দেখো খুব সুন্দর, জাস্ট মনে হচ্ছে এখানেই থেকে যায়, এত সুন্দর রিসোর্টটা, দারুণ।
ওই যেও না। হুম, এই যে সবাই ভেতরে চলে এসেছি রিসোর্টে। তো এরপর আমরা যাব লক্ষ্মীতলা বলে এখানে জায়গা আছে, খুব সুন্দর জায়গা, জাস্ট দারুণ। বাবু নীলা
তো এখানে খুব সুন্দর রঙ্গন ফুল মানে সাজানো রয়েছে। আর এই যে এখানে লাভ করে মানে ছবি তোলা, ভিডিও বানানোর জন্য সাজিয়েছে। আর এই যে এই ভিউটা জলের জন্য অপূর্ব লাগছে। আর এখানে রিয়া ইনস্টাগ্রামে ভিডিও বানাতে ব্যস্ত। আর এখানে আমিও বানিয়েছি অবশ্য, না বানানো হয়নি। আর এখানে নীল ওরা ওরাও বলছে ভিডিও বানাবো ভিডিও বানাবো। এই যে রিসোর্টটা দেখো পাখার মধ্যে ডিজাইন করে খুব সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে জাস্ট।
হাঁটছি, সবাই অল্প এগিয়ে গেছে, আমরা
আমিও হাঁটছি।
এই যে জাস্ট দারুণ লাগছে ভিউটা, খুব সুন্দর। এই যে নীল একা একা পালাচ্ছে,
খাওয়া দাওয়ার পরে যাবো এরকম একটা টাইম।
ওই যে দাদা, আর এই যে বসে আছে নীল, লাইট গুলো খুব লাগছে। ও রিসোর্টের ভেতরটা খুব সুন্দর, এখানটা দারুণ লাগছে, বিশেষ করে জলের জন্য, এই জন্য ভালো লাগছে জায়গাটা। এইটা এটা এখানে বসার টেবিল। মা নীলকে সামলাচ্ছে, নীল বলে যাবো না। রিসোর্টটা ঘোরা হয়ে গেছে, এদিকটা শেষ আছে। তো শেষটা খুব সুন্দর মানে জায়গাটা। তো সবাই রিলস বানাতে ব্যস্ত, ভাবছি আমিও কটা বানাবো। হ্যাঁ এখানে সুন্দর জলে নামছে, এই জায়গাটা খুব সুন্দর। এই যে সবাই ফটো তুলতে ব্যস্ত।
তো রিসোর্ট ঘোরার পর আমরা চলে এসেছি আরেকটা মন্দিরে। এটা লোকেতরের কাছে এই মন্দিরটা, যারা বাঁকুড়াতে জানো তারা লোকেতরে জানো তো মহাশ্মশান খুব জাগ্রত। তার আগে এই মন্দিরটাও দর্শন করে নিলাম। আর এই যে মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে এখানটা, দেখো খুব সুন্দর লাগছে। তো মন্দিরের ভিতরে উঠে আমরা মা কালী, তারপর ভোলে বাবা, এখানে অনেক মন্দির আছে, দর্শন করলাম। আর নীল
এই যে আবির আর নীল এখানে দোলনায় চাপবে। চাপো চাপো চাপো, খোলা হচ্ছে।
তো ফাইনালি আমরা ঢুকছি লোকেতলাতে। আর এখানে দেখো গেটের সামনের থেকে কত ভিড়, এখানে প্রচুর ভিড়। লাইটের কাজটা খুব সুন্দর করেছে। আর এখানে মা হারিয়ে গেছিল।
গোপাল মাঝি, ইলেকট্রিক লালবাজার গোপাল মাঝি, উনি মাতৃবন্দনায় কুড়ি টাকা প্রদান করলেন, ওনাকে আন্তরিক কামনা করি আগামী দিনে যেন ওনারা সকলে ভালো থাকেন, সুস্থ মাতৃ দর্শন করুন এবং মায়ের সেবাতে আপনাদের মাতৃভান্ডার আমরা এখানে খুলেছি, আপনাদের সামান্যতম সাহায্য আমরা এখানে সামান্যতম সাহায্য আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।
এটা মেয়ে। হ্যাঁ কি কমেছে? হ্যাঁ ওইটা দেখছি।
মায়ের সামান্যতম সাহায্যে আজকে মেলা আমরা দুদিন বাড়াতে পেরেছি আপনাদের সহযোগিতায়, আপনাদের বিন্দু বিন্দু সাহায্য।
এই লোকেতলা মহাশ্মশানে প্রথমেই ঢুকে যে মা কালী, তো এই মা কালীও খুব জাগ্রত। প্রথমে মা কালীকে প্রণাম করে, তো এই মা কালীকে প্রণাম করে ভিতর দিকে ঢুকছে। আর এখানে রাজস্থানে কোনো একটা থিম করেছে কি দেখো, খুব সুন্দর লাইটের কাজ করে, চন্দননগরের লাইটও আছে এখানে নাকি শুনেছি। তো খুব সুন্দরভাবে সাজানো হয়, প্রতি বছরই হয় মেলাটা, প্রতি আর প্রচুর প্রচুর ভিড় হয়। ভাইফোঁটার দিনে এসেছি বলে এত ভিড়, এত ভিড়, প্রচুর। খুব সুন্দর মানে লাইটের কাজ সাজানো রয়েছে। আর আমরা ছেলে মানে প্রথমে লাইন আলাদা ছিল, তারপর সবাই মিলে একসাথে হলাম। এলে তোমরা মা তারাকেও দর্শন পাবে, এখানে মা তারারও মন্দির রয়েছে, সব মন্দির আছে এখানে। যে মা তারা, প্রচুর ভিড় ছিল, তোমাদের সাথে সবকিছু শেয়ার করা হয়নি।
হ্যাঁ।
আর আমরা রেস্টুরেন্টে চলে এসেছি খেতে। আর এখানে প্লেট দেওয়া হয়ে গেছে, এখনো খাবার আসেনি। এই যে ফ্রায়েড রাইস চলে এসেছে, তার সাথে চিলি চিকেন সবাই মিলে খাচ্ছি। আর নীলের জন্য ছিল ফ্রায়েড রাইস, ডিম ভাজা ও ডিমের অমলেট চাই। আর আমাদের তারপরে এই যে এখানে মা কালী বিজয়া হচ্ছে এখানে।